আসসালামু আলাইকুম। নতুন পুরাতন যে ইউজারই হন না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে নতুন যারা রয়েছেন, যারা airdrop সম্পর্কে কিছুই বোঝেন না, testnet সম্পর্কে কিছুই বোঝেন না, তারা একটু খুব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন। এই একটা ভিডিওর মাধ্যমে আমি সব কিছু আপনাদের দেখাতে পারবো না, তার জন্য এগুলোর এইটা নিয়ে আরও কয়েকটা পার্ট আমি করব। তো পার্ট বাই পার্ট ভিডিও আসবে। প্রত্যেকটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই আপনাদের পরবর্তীতে আর কোনো কাজে অসুবিধা হবে না। একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিও সবগুলো পার্ট দেখবেন। তো যারা এই প্রথম পার্টটা দেখতে আছেন, এইটি যারা দেখতে আছেন তারা পরবর্তী পার্টগুলো দেখবেন। আর যারা ধরুন যে কোনো একটা পার্ট আপনারা প্লে করে ফেলছেন, অন্য পার্টগুলো কোথায় বলতে পারতেছেন না বা বুঝতে পারতেছেন না, তারা যেটা করবেন সরাসরি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলের ভিতরে আসবেন। ইউটিউব চ্যানেলের ভিতরে আসার পর আপনারা তো এই হোম অপশনে থাকবেন। তো হোম অপশন থেকে আপনারা এখানে যে প্লে লিস্ট যে অপশনটা রয়েছে প্লে লিস্ট, এই অপশনে আসবেন। এই অপশনে আসার পরে এখান দেখুন অনেকগুলো প্লে লিস্ট রয়েছে। তো এর ভিতরে আপনারা এই প্লে লিস্টটিও পেয়ে যাবেন। এই যে ভিডিওটা মেক করতেছে না, এই ভিডিওর জন্য একটা প্লে লিস্ট পেয়ে যাবেন। সিম্পলি ওই প্লে লিস্টের নাম দেওয়া থাকতে পারে testnet কাজ করার জন্য যা যা প্রয়োজন, এরকম যে কোনো একটা কিছু লেখা থাকতে পারে। যাই হোক, আপনারা খুঁজবেন যে testnet কোন জায়গায় লেখা আছে প্লে লিস্টে। আশা করি এইসব বিষয়বস্তু ক্লিয়ার করে দিতে পারলাম। Testnet এ কাজ করলে যেটা হয়, একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারেন, কোনো প্রকার ডলার মলারের কোনো ঝামেলা নেই এখানে। কিন্তু কাজ করতে একটু সমস্যা হয়, এবং সমস্যা হলো প্রফিট কিন্তু ভালো হয় testnet থেকে, যেগুলোর প্রমাণ কিন্তু আপনারা কিছুদিন আগেও পেয়েছেন। আমরা টাইকোর থেকে testnet এ পেমেন্ট পেয়েছি, এক বছর আগের প্রজেক্ট অমনি থেকে একটা ভালো পরিমাণে পেমেন্ট পেয়েছি। তারপরে এরকম আরও অনেক testnet এর পেমেন্ট কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে শেয়ার করা রয়েছে। তো ওইসব নিয়ে কথা না বাড়িয়ে আসুন মূল ভিডিওতে আসি যে কীভাবে আপনারা testnet এ কাজ করতে পারেন। একদম নতুন যারা একদম কাজ না বুঝেন, তারাও যদি আমার এই আজকের ভিডিও সহ পরবর্তী পার্টগুলো একদম স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলেই খুব ইজিলি কাজটা শিখে নিতে পারবেন। প্রথমত একটু কষ্ট হতে পারে কাজটি শিখতে, কিন্তু আপনি যদি একবার শিখে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার একদম ইজি হয়ে যাবে এই কাজগুলো কমপ্লিট করা। Testnet এ আপনাদের যা যা একদম একান্ত প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে একটা ব্রাউজার যেটা এক্সটেনশন সাপোর্ট করে, এবং মেটামাস্ক এক্সটেনশন এটা বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হবে, এবং অন্য অন্য যেসব এক্সটেনশন testnet এর জন্য প্রয়োজন হয় সেগুলো আমার যে অফারগুলো testnet এর যে অফারগুলো শেয়ার করি, প্রত্যেকটা পোস্ট একটু ভালো মতো যদি আপনারা পড়েন সেই পোস্টে সেই এক্সটেনশন লিঙ্কগুলো দেওয়া থাকে।
হয়তো আজকের ভিডিওতেও এখানে আমি যতগুলো লিঙ্ক দিয়েছি এগুলোর সবগুলোর কাজ দেখানোর সময় নাও হতে পারে। আমি একটা টার্গেট নিয়েছি যে প্রত্যেকটা ভিডিও 15 থেকে 16 মিনিট হবে, এর বেশি হবে না। তা আপনারা প্রত্যেকটা পার্ট ফলো করবেন। এখন আসুন সরাসরি মূল ভিডিওতে আসি। এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন অনেকে আছেন ডিসক্রিপশন বক্স চিনেন না, তো আপনারা যে কোনো একটা ভিডিও ইউটিউবে যখন প্লে করেন, এই যে ধরুন এই ভিডিওটাই প্লে করলেন, প্লে করার পরে এখানে একটা বক্স আসবে, এখানে নামের টাইটেলটা রয়েছে না, এই যে নামের টাইটেলটা, এখানে এই টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন।
Supporting businesses on a day-to-day, giving them coaching, mentorship, and help.
টাইটেলের উপর ক্লিক করে দিলেই এই যে দেখুন এখানে কিন্তু একটা বক্স খুলে গেছে। এখান থেকে মোড়ে ক্লিক করবেন, দেখুন এইটা কিন্তু অনেক বড় একটা বক্স। এইটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স, একদম নতুনদের জন্য এটাও চিনিয়ে দিলাম। তারপর দেখুন এইখানে এইরকম অনেক কিছু লেখা থাকবে, তো এইখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার এই পোস্টে আসবেন। এই যেখানে যে পোস্টটি রয়েছে না, পোস্টের এখানে আসবেন। পোস্টে এখানে আসার পর এক্সটেনশন সাপোর্টের যে কোনো ব্রাউজার দিয়ে করতে পারবেন, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো মিসেস ব্রাউজারটা ইউজ করার। তার কারণ হচ্ছে এই ব্রাউজারটা থেকে একদম ইজিলি করতে পারবেন। প্রথমত এই ব্রাউজারটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এই যে এই ব্রাউজারটা এখান থেকে ইনস্টল করে ব্রাউজারটা ওপেন করবেন। ব্রাউজারটা ওপেন করে আপনাদের প্রথম কাজে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে এই যে মেটামাস্ক এক্সটেনশন, এটা আপনাদের এখান থাকবে না, এটাকে অ্যাড করে নেবেন। এই এক্সটেনশনটা আপনারা মিসেস ব্রাউজারের যত একটু নিচের দিকে লক্ষ্য করেন এখানেও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্লিক করে অ্যাড করে নিতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট রয়েছে, এই যে পোস্টের এখান দেখুন এই যে লিঙ্ক দেওয়া আছে, পোস্টের এখানেও লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে কপির উপর ক্লিক করে কপি করে নিতে পারেন, অথবা ক্লিক করলেও লিঙ্কটা ওপেন হয়ে যাবে। যেটাই করেন না কেন ওপেন করলেও আপনারা মিসেস ব্রাউজারটা তারপর ওপেন করবেন। এই যে মিসেস ব্রাউজার, এই ব্রাউজারটা ওপেন করবেন। এটা কিন্তু এই যে লিঙ্কটা কপি করলেন এটা কিন্তু ক্রোমে সাপোর্ট করবে না, ক্রোমে কিন্তু এক্সটেনশন সাপোর্ট করে না, তার জন্যই কিন্তু এই মিসেস ব্রাউজারটা ইউজ করা। এইখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনারা লিঙ্কটি দিবেন, লিঙ্কটি পেস্ট করে দিয়ে এখান থেকে গোর উপর এইটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের সামনে সরাসরি মেটামাস্ক এক্সটেনশনটা চলে আসবে। এই যে দেখুন আমার এখানে লেখা আছে কি রিমুভ, আপনাদের এখানে অ্যাড লেখা থাকবে। অ্যাডে একটা ক্লিক করবেন, এখানে ওকে মোকে চাইবে, ওগুলো সব কনফার্মেশন অ্যালাউ করে দিবেন। একটু ওয়েট করবেন, আপনার এখানে যখন রিমুভ লেখা চলে আসবে, রিমুভ লেখা চলে যায় আবার এক্সটেনশনগুলো এইখানে জমা হয়, সকল এক্সটেনশনগুলো এইখানে জমা হয়।
এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করলে এই যে দেখুন এখানে মেটামাস্ক লেখা পাবেন, মেটামাস্কের উপর একটা ক্লিক করবেন। যদি আপনি একদম নিউ ইউজার হয়ে থাকেন, আপনার যদি আগের কোনো ট্রাস্ট ওয়ালেট না থেকে থাকে তাহলে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর যদি পুরাতন ট্রাস্ট ওয়ালেট থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট ইম্পোর্ট করবেন। দুইটি মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে এখানে I agree এটাতে ক্লিক করবেন। I agree বা ক্লিক করবেন। আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এখান থেকে ক্রিয়েট ওয়ালেট এইটা এটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে এরকম এখানে কিছু কনফার্মেশন চাইবে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমি বলে দিচ্ছি। এখানে টিক মার্ক না উঠানো থাকলে টিক মার্ক উঠিয়ে দিবেন। এখান থেকে I agree এইটা এটা ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পরে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড, এই যে দেখুন এখানে একটা পাসওয়ার্ড বসাতে বলবো, এখানে আবার একই পাসওয়ার্ড বসাতে বলবে। তো এখানে একটু স্ট্রংলি পাসওয়ার্ড বসাবেন। আমি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি কীরকমের। যেমন ধরুন আপনি এখানে একটা হ্যাশ লিখতে পারেন, এখানে একটা হ্যাশ লিখতে পারেন। হ্যাশ লিখে যে কোনো কারো নাম বা আপনাদের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা লিখতে পারেন, শেষে 2-3টা সংখ্যা দিতে পারেন। তো এগুলো এরকম দিবেন, এখানে এই সংখ্যাগুলো দিবেন, দিয়ে একই জিনিস নিচে আবার দেবেন। এখানে যে পাসওয়ার্ডই দেন না কেন এটি একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ আপনি যখনই আপনার এই অ্যাকাউন্টের ভিতরে এক্সটেনশনের ভিতরে প্রবেশ করতে যাবেন তখনই এই পাসওয়ার্ড দিয়ে আপনার ওয়ালেটটা আনলক করে প্রবেশ করতে হবে। তো দুইবার একই পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে একটা টিক মার্ক উঠিয়ে দেবেন, এই যে টিক মার্ক, এখানটা টিক মার্ক উঠিয়ে দেবেন। টিক মার্ক উঠিয়ে দিয়ে এখান থেকে যে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। আরেকটা জিনিস বলে দিই, যেহেতু আপনাদের এখানে বারবার লগ ইন করতে হবে, বেশি স্ট্রং না দিলেও হবে, ওই @ হ্যাশ ওসব এখানে না দিলেও হবে। এখানে আপনি আপনার নামটা দিলে তো সহজ পাসওয়ার্ড হয়ে যায়। তো যাই হোক আর কি, যেটাই দিবেন প্রথম ওয়ার্ডটা বড় হাতের দিয়ে আপনার যেটা লেখার ওইটা লিখবেন, তারপর দুইটা সংখ্যা অ্যাড করে দেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি পাসওয়ার্ড। এখন এখান থেকে ক্রিয়েট একটা ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনি কীভাবে আপনার ওয়ালেটটা সিকিউর করবেন তার একটা ভিডিও এখানে আসবে, চাইলে ভিডিওটা দেখতে পারেন, না দেখলেও কোনো অসুবিধা নেই। আপনারা এখন যেটা করবেন, নিচের যে অপশনটি রয়েছে এইটা একটা ক্লিক করবেন। নিচের এই অপশনটা একটা ক্লিক করবেন। নিচের এই অপশনটায় ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হয়তো আপনারা সকল কিছু কালো দেখছেন কিনা আমি বলতে পারি না, আমি মুখ দিয়ে বলে দিচ্ছি, আপনারা আমি যেভাবে বলতেছি এইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এইখানে আপনারা একটু নিচের দিকে আসলে এইখানে দেখবেন কি কিছু পার্টস আপনাকে দিবে, এখানে কিছু পার্টস আপনাকে দিবে।
নিচে দেখবেন লেখা আছে যে সিক্রেট রিকভারি পার্টস, সেটাতে ক্লিক করবেন। তার আগে এখানে লেখা থাকবে make sure nobody is looking, মানে এটাকে কাউকে দেখাতে মানা করবে কি এটা দেখাবে না সোজা কথা। আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে হয়তো আপনি নিজেরটা নিজে দেখতে পারবেন, তো না তাও শো করবে না। তা আপনি এখান থেকে নিচের এই যে সিক্রেট রিকভারি পার্টস রয়েছে এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে সকল পার্টসগুলো শো হয়ে যাবে। এখানে 12 ওয়ার্ডের পার্টস পাবেন আপনারা। এই যে 12 ওয়ার্ডের আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি সেটা বলতে পারি না, এটা ডেমো অ্যাকাউন্ট আপনাদের দেখানোর জন্যই করতে আসি। তো এখানে 12 ওয়ার্ডের পার্টস থাকবে। এই সাইটের দিকে এই জায়গায় দেখুন লেখা আছে কপি টু ক্লিপবোর্ড, আর এই ইন্টারফেসটা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে পার্টসগুলো এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এরকমভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন এবং এখান থেকে আপনারা কপির উপর ক্লিক করে পার্টসগুলো কপি করবেন। কপি করে নেক্সট এটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আপনাকে জিজ্ঞেস করবে 3 নাম্বার পার্টস কী ছিল, তারপর 4 নাম্বার কী ছিল, 8 নাম্বার কী ছিল। এখন আপনারা যেটা করবেন, যেগুলো কপি করলেন আর যেটার স্ক্রিনশট নিলেন সেইখানে আপনারা যেতে হবে। তো সেটা তো আপনি আপনার গ্যালারিতে আসলেই পেয়ে যাবেন। তো আমার কাছে জিজ্ঞেস করছে 3 নাম্বারটা কী ছিল, 3 নাম্বারটা ছিল HALF। তো এইটা এখানে সুন্দরভাবে লিখে দিতে হবে HALF, HALF, help, এইটা ছিল। তারপর 4 নাম্বারে কী ছিল সেইটা আমার এখানে লিখতে হবে। তারপর এখানে 8 নাম্বারে কী ছিল সেইটা আমাকে লিখতে হবে। এখান থেকে দেখে দেখে, এই যে এখান থেকে দেখে দেখে আপনারা এইটা লিখে দেবেন। তাই আমি এটা লিখে দিই। আমার এখানে সবগুলো লেখা হয়ে গিয়েছে। এখন এখান থেকে কনফার্ম একটা ক্লিক করব। এখন এখান থেকে গো এটা একটা ক্লিক করব। এই যে দেখুন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে মেটামাস্ক এক্সটেনশনের ভিতরে। অ্যাকাউন্ট কীভাবে কী করবেন সেটা তো বুঝতে পারলেন। এখান থেকে এটা এনাবেল করে দিবেন, এনাবেল হয়ে গেছে। এখান থেকে গট it এটা ক্লিক করুন, এই যে গট it হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা তো বুঝতে পারলেন। এখন আসুন যাদের পুরাতন অ্যাকাউন্ট রয়েছে, টেস্ট ওয়ালেটে আগে থেকেই অ্যাকাউন্ট রয়েছে, পার্স রয়েছে, তারা কীভাবে কী করবেন। তো তার আগে একটা জিনিস বলি, এখানে আপনারা যে 12 ওয়ার্ডের পার্সটি পেয়েছেন ওই পার্সটা আপনারা একটা সুরক্ষিত স্থানে রাখবেন আর ওইটা কারোর সাথে শেয়ার করবেন না। ওইটা যদি আপনি কারোর সাথে শেয়ার করেন, সে ওই পার্সটা দিয়ে যেটা করতে পারবে আমি দেখাই। অ্যাড ওয়ালেটে যাবেন, অ্যাড ওয়ালেটে গেলে এই যে দেখুন, এই যে ইনপুট অ্যাকাউন্ট রয়েছে না, ইনপুট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার ওই পার্স দিয়ে সে কিন্তু আপনার অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করে ফেলতে পারবে। যেমনটা এখন আমি আপনাদের দেখাবো যে আপনি পুরাতন আপনার পার্স দিয়ে কীভাবে লগ ইন করবেন। তো এখানে দেখুন অ্যাড্রেস রয়েছে কি 812, তো আরেকটা A12, এটা অ্যাড্রেসটা একটু মনে রাখবেন আপনারা। আর আপনার যে পার্স একদম সুরক্ষিত স্থানে রাখবেন, কারোর সাথে শেয়ার করবেন না। আর পার্সটা এমন জায়গায় রাখবেন যেখান থেকে হারিয়ে না যায়। আমি আপনাদের সাজেস্ট করবো, আপনাদের ফোনে যদি দুইটা মেইল থাকে, এক মেইল থেকে অন্য মেইলে সেন্ড করে নেবেন। কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিই। ধরুন এইটাই আপনার মেইল, এই যে আমার এইটি, আর এইটাই আপনার মেইল। এটা যদি আপনার মেইল হয়, এখান থেকে যে কম্পোসে যাবেন, কম্পোসে যাওয়ার পরে আপনার মেল থেকে আপনি যাকে সেন্ড করবেন তার মেলটা এখানে লিখবেন। সাবজেক্টের জায়গায় লিখবেন টেস্ট ওয়ালেট প্রাইভেট কি, তারপর নিচে ওই পার্টসগুলো পেস্ট করে দেবেন যেগুলো কপি করছিলেন। পেস্ট করে দেওয়ার পরে একটা স্ক্রিনশটও নিতে বলছিলাম পার্টসের, সেটাও আপনারা এখানে সাবমিট করবেন। কীভাবে করবেন, এটাও বা ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, ওখান থেকে সেই স্ক্রিনশটটা সাবমিট করবেন। সকল কিছু করার পরে আপনি এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করলে হবে কি, আপনার যে পাসটা ওইটা দুইটা জায়গায় থাকবে, আপনার দুইটা মেইলে থাকবে। প্রথমত যে মেইল থেকে সেন্ড করবেন ওই মেইলে থাকবে, আর যে মেইলে সেন্ড করছেন ওই মেইলে, আপনার দুইটা মেইলে আপনার পার্স রয়ে যাবে। তারপর আপনার যখনই ওই পার্সের প্রয়োজন হবে, আপনার সাবজেক্টটা টেস্ট ওয়ালেটের প্রাইভেট কি লিখছিলেন, এখানে সার্চ বারে আপনার লিখবেন টেস্ট ওয়ালেটের প্রাইভেট কি, ওইটা লিখলেই দেখবেন যে সামনেই আপনার প্রাইভেট কি মেলটা চলে আসবে। ওপেন করে ওই মেলগুলো কপি করে নিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে আবার লগ ইন করতে পারবেন পুনরায়। আশা করি জিনিসটা ক্লিয়ার করে দিতে পারছি। এখন আসুন ইনপুট কীভাবে করতে হয় সেই বিষয়টা দেখাই। অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা তো দেখিয়ে দিলাম। এখন ইনপুট করার জন্য অ্যাড অ্যাকাউন্টে যাবেন, অথবা আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিই, এখান থেকে এটাকে ডিলিট করে দিই। ডিলিট করার আগে আবার আপনাদের এখান থেকে অ্যাড্রেসটা দেখিয়ে নিই, A12, এটা হচ্ছে অ্যাড্রেস। দেখবেন যে আমি আবার এইটার যে পার্টস রয়েছে সেই পার্টস দিয়ে ইনপুট করবো, A12 address আসবে। এখান থেকে অ্যাকাউন্টটা ডিলিট করি। তো এই যে দেখুন এখন হচ্ছে ইনপুটের পালা। এখান থেকে I agree click করলাম, নিচে যে ইম্পোর্ট এক্সটেনশন এটা ক্লিক করব। এইখানে একটা টিক মার্ক উঠিয়ে দিব, টিক মার্ক উঠিয়ে I অ্যাগ্রিতে ক্লিক করলাম। I অ্যাগ্রিতে ক্লিক করার পর এখন দেখুন এখানে কিন্তু 12 ওয়ার্ডের পার্টস আমাদেরকে দিতে বলতেছে। তো আমাদের এই যে আগের ওয়ালেটের যে পার্টস ছিল সেই পার্টসগুলো আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে এখান থেকে ভি চেপে ধরছি, তাতেই কিন্তু এই যে সেই আগের পার্টসগুলোই কিন্তু এখানে চলে আসছে। এখানে আমি পার্টসগুলো দিয়ে দিলাম। এখন এখান থেকে কনফার্ম রিকভারে ক্লিক করলে দেখবেন আগের অ্যাকাউন্ট আমার ফেরত চলে আসবে। এখানে আপনি নতুন আবার একটা পাসওয়ার্ড দিতে পারেন, বা ওই আগে আপনার যে পাসওয়ার্ড ছিল ওই একই পাসওয়ার্ড এখানে আবার দিয়ে, এখানে আবার পাসওয়ার্ড দিয়ে, এখানে টিক মার্ক দিয়ে ইম্পোর্ট my wallet এটা ক্লিক করলে আগের অ্যাকাউন্ট চলে আসবে।
পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এখানে টিকমার্ক উঠিয়ে দিলাম। এখন পাসওয়ার্ডটা হয়তো মিল হয় নাই, এখন পাসওয়ার্ড ঠিক রয়েছে। এখান থেকে ইম্পোর্ট মাই ওয়ালেটে ক্লিক করব, দেখবেন যে আগের ওয়ালেটই আমার ব্যাক চলে আসছে। এখন আপনারা চাইলে ভিডিওটা একটু টেনে পিছনের দিকে নিয়ে গিয়ে আপনারা চেক করে দেখে নিতে পারেন যে আমার আগের অ্যাড্রেসের সাথে এখন যে এখানে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা সম্পূর্ণরূপে মিল রয়েছে কি নেই। আশা করি বুঝতে পারছেন। তো এখন এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখবো, এর থেকে বেশি করবো না। পরবর্তী পার্টে পরবর্তী কাজগুলো দেখাবো। এখন এখান থেকে আপনারা যেটা শিখতে পারলেন সেটা হচ্ছে গিয়ে মিসেস ব্রাউজারের ভিতরে কীভাবে এক্সটেনশন অ্যাড করতে হয়, কীভাবে মেটামাস্ক এক্সটেনশনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে পুরাতন অ্যাকাউন্ট ইম্পোর্ট করতে হয়। আপনার যদি টেস্ট ওয়ালেটে 12 ওয়ার্ডের পার্টস আগে থেকেই থেকে থাকে, আপনারা ওই পার্টস দিয়ে আপনাদের সেই অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নিতে পারবেন। তাহলে আপনার টেস্ট ওয়ালেটের অ্যাড্রেস এবং এই মেটামাস্ক এক্সটেনশনের অ্যাড্রেস একই অ্যাড্রেস হয়ে যাবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরবর্তী এইটা নিয়ে যে পার্ট হবে সেই পার্টে এর পর থেকে শুরু হবে। এখন এখানে এন্ড করছি, এরপর থেকে শুরু হবে। পরবর্তী দেখাবো ফসেট কীভাবে ক্লেম করবেন, ফসেটের কাজ কি, এরকম আস্তে আস্তে বিস্তারিত বিষয়বস্তু দেখাবো। আপনারা আমার এইখানে যতগুলো পার্ট আসবে সব পার্টগুলো যদি একবার শেষ করতে পারেন তাহলে আপনাদের কাজ করতে আর কোনো ঝামেলাই হবে না। আর এই ভিডিও দেখার পাশাপাশি আপনারা আরও একটা ভিডিও দেখতে পারেন। আমার চ্যানেলে এসে এখান থেকে প্লে লিস্টে আসবেন। প্লে লিস্টে আসার পর এখানে এই যে দেখুন এইটা প্লে লিস্ট রয়েছে, অ্যাডোবি কীভাবে কাজ করব। এই প্লে লিস্টে গিয়ে আপনারা সকল ভিডিওগুলো দেখবেন, একদম প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সকল কিছু দেখবেন, তাহলে এখান থেকেও অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না, এখানেই শেষ করতে আছি। পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনি আমার চ্যানেল নতুন ইউজার হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন এবং আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এটার ভিতরে জয়েন থাকবেন, তাতে করে পরবর্তী আপডেট বা এটার পরবর্তী ভিডিও পরবর্তী পার্টগুলো খুব ইজিলিভাবে পেয়ে যেতে পারেন এবং আমার টেলিগ্রামে যেসব অফার শেয়ার করার সকল অফারের আপডেট সবাই আগে পেতে পারেন। আশা করি বুঝতে পারছেন না। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের সব নতুন বন্ধুরা এয়ারড্রপ নিয়ে কাজ করতে চায়, টেস্টনেটে কীভাবে কাজ করবে বুঝতে পারতেছ না। এই আমার যে পার্টগুলো রয়েছে, যে পার্টগুলো দেবে এইগুলো দেখে আস্তে আস্তে সকল কিছু শিখে নিতে পারে। তো এতটুকুই রাখলাম আজকে ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।